আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দশম অধ্যায় থেকে গুনিতক কোণ এর যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সমাধান করব। তো গুনিতক কোণ বলতে কোনো একটা কোণের সাথে যদি স্বাভাবিক সংখ্যা গুণ করা হয় তখন আমরা তাকে ওই কোণের গুনিতক কোণ বলি। যেমন এ যদি একটি কোণ হয় তাহলে এর সাথে যদি সংখ্যা আমরা 2 অথবা 3 গুণ করি তখন এই 2a বা 3a কে আমরা ওই এ কোণের গুনিতক কোণ বলি। তো এই অধ্যায় থেকে মূলত অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নই আসে। তো আমরা কিছু অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। তো প্রথমে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটি আছে sin2A কে tan A অনুপাতে প্রকাশ করো। তো প্রথমে বলে রাখি, এই দশম অধ্যায় থেকে মূলত কিছু সূত্র যদি জানা থাকে তাহলে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করা সম্ভব হবে খুব সহজে। যেমন এখানে আমাদের যেটা দেওয়া আছে, আমরা প্রথমে এটা লিখে নিই যে দেওয়া আছে sin2A। তো এই sin2A কে tan A এর অনুপাতে প্রকাশ করতে হবে, অর্থাৎ tan অনুপাত বলতে আমরা ভাগ বুঝি, তাহলে উপরে এবং নিচে এই সাইনটা কি হয়ে যাবে, tan এ কনভার্ট হয়ে যাবে। তো তার জন্যে আমরা এই sin2 এর যে সূত্র আছে সেই সূত্রটি লিখবো আমরা প্রথমে। Sin2A সমান সমান আমরা জানি 2 sin A into cos A। তো এই সূত্রটি এখানে লিখে দিব 2 sin A cos A সমান সমান। এখন আমাদেরকে tan A এর অনুপাতে প্রকাশ করতে বলেছে, তো আমরা এখানে sin আছে, তো tan সমান আমরা জানি যে sin by cos, sin theta by cos theta সমান tan theta, এটা আমরা জানি। তো এখানে তাহলে নিচে যদি আমরা cos theta আমরা নিই, তো উপরে যা আছে এটা ঠিক রাখবো, sin A cos A divided by নিচে আমরা একটা cos A নিয়ে নিব, তাহলে উপরেও একটা cos A নিয়ে নিব, তাহলে এই cos A R cos A কাটাকাটি করলে আগের লাইনটাই থাকবে। এখন আমরা যদি লিখি এই 2 sin A by cos A, এটাকে আলাদা লিখব sin A divided by cos A, আর এই দুইটা cos A মিলে হবে একটা cos square A সমান সমান sin by cos সমান tan আমরা আগেই লিখেছি। তো এখানে আমরা লিখতে পারি 2 tan A into, তো এই cos square A, এই cos square A সমান সমান আমরা cos theta সমান একটা সূত্র জানি, cos theta সমান সমান 1 by sec theta। তো যেহেতু 1 by sec theta, এখানে cos square আছে, তো আমরা 1 by sec square A এখানে লিখতে পারবো। যেহেতু আমাদের থিটা না, এখানে এ আছে, তাহলে sec square এ লিখব। তো সমান সমান 2 tan A into 1 divided by, এবার sec থিটারও একটা সূত্র আছে আমরা জানি, তো sec square theta minus tan square theta সমান সমান 1 আমরা জানি। এখন এখানে আমাদের sec square theta আছে, তার মানে হচ্ছে sec square theta সমান সমান 1, আর এই পাশে মাইনাস tan square theta আছে, আমরা এই পাশে নিয়ে গেলে প্লাস tan square theta পাবো। তাহলে আমরা sec স্কোয়ারের মানটা এখানে বসিয়ে দিব 1 প্লাস tan square a। তো যেহেতু 2 tan a 1 এর সাথে গুণ আছে, আমরা উপরে লিখব 2 tan a divided by নিচে পাবো 1 প্লাস tan square a। এই লাইনটি হচ্ছে আমাদের এই যে tan a অনুপাতে প্রকাশ করতে বলেছে 2 tan a divided by 1 plus tan square a। অর্থাৎ এই sin2A কে যখন আমরা tan এর অনুপাতে লিখব তখন এই সূত্রটি আমরা পাবো।